দিনে দুপুরে বিয়ে বাড়িতে বোমা হামলার অভিযোগ। আবারও জানিয়ে রাখি, মুর্শিদাবাদের রানীনগর থানার সীমান্তবর্তী বামনাবাদ পশ্চিম বীজপাড়া এলাকায় বিয়ে বাড়িতে বোমা হামলার অভিযোগ উঠল। ঘটনায় জখম হয়েছে 7 জন। ঘটনার পর বামনাবাদ পশ্চিম বীজপাড়া এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। বোমার বিকট আওয়াজ শুনে স্থানীয় বাসিন্দারা ছুটে গিয়ে আহতদের উদ্ধার করে প্রথমে গোধনপাড়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে নিয়ে যাওয়া হলে গুণেন্দ্রনাথ মণ্ডল ও ভানুমতি মণ্ডলকে এই নামের দুজনকে বহরমপুর মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। ঠিক কী কারণে এই বোমা হামলা তা পরিষ্কার নয়।
আচ্ছা, রাত্রে আমাদের মেয়ের বিয়ে হয়েছে, ঠিক আছে তো? প্যান্ডেল ফ্যান্ডেল খুঁজছিলাম, জ্যাঠাদের বাড়ি থেকে আসছিলাম, ঠিক আছে তো? আসলে ছোটো ভাইয়ের সাথে যা কোনো কারণ হোক ঝামেলা হয় আর কি, ঠিক আছে তো? কী হয়েছে না হয়েছে না না অত কিছু এখন বসতে পারেন, ছোটো ভাই না আসলে কিছু বসতে পারবো না।
কি কারণে ঝামেলা হয়েছে কিছু বুঝতে? তারপর কি ঘটনা ঘটলো?
তারপরে হচ্ছে ঝামেলা হয়, ছোটো ভাইকে ধরে নিয়ে চলে যায়, মেজদা যায়, রমেশ মণ্ডল মেজদা যায়, ঠিক আছে তো?
কে ধরে নিয়ে যায়? তারপরে
মেজদা যাওয়ার পর আমি গেছি, যে ছোটো ভাইকে ছাড়িয়ে নিয়ে চলে আসছি, ও দড়ি দিয়ে ছাদ থেকে উঠে বোম চলছে।
কেন বোম মারছে কেন? কারণ কি?
ওটি তো সমস্যা, কারণটা কি, কেন বোম মারছে?
কে মারছে কে?
রমেশ মণ্ডল।
কতজন খাম হয়েছে নাকি?
এখন বর্তমানে চারজন এসছি, আমার বাবা, আমার মা, মেজদা, আমি, ঠিক আছে তো?
কতজনের মতো খাম হতে পারে বলে মনে হচ্ছে?
এখন বাড়িতে সেটা কথা বলতে পারলাম না আমি, এখন বাড়িতে কয়েকজন আছে না আছে।
এখন কোথায় আছেন?
হ্যাঁ।
ঘটনার পর ওই এলাকায় বিশাল পুলিশ বাহিনী পৌঁছেছে। এলাকা থমথমে রয়েছে। ঘটনাস্থলে পুলিশ পিকেট বসানো হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, গতকাল রাতে প্রভাসচন্দ্র মণ্ডলের মেয়ে পায়েল মণ্ডলের বিয়ে ছিল। আত্মীয় স্বজনেরা বাড়িতেই ছিল। তারপর আজ বৃহস্পতিবার সকাল 10টা নাগাদ হঠাৎ পাশের বাড়ির ছাদ থেকে বোমা মারার অভিযোগ উঠেছে। ওই ঘটনায় পুরুষ ও মহিলা মিলে মোট 7 জন জখম হয়। কোথায় বিয়ে বাড়িতে সকলে মিলে আনন্দ উপভোগ করবে তা না হয়ে হঠাৎ বিষাদে ভরে গেল গোটা বিয়ে বাড়ি। দিন দুপুরে বিয়ে বাড়িতে বোমা হামলার ঘটনায় হতবাক স্থানীয় বাসিন্দারা। এমন ঘটনা যে হতে পারে তা আঁচ করতে পারেনি প্রভাস মণ্ডলের পরিবার। ব্যুরো রিপোর্ট, Ajkal Barta.
ওই তো আমি আমার মেয়ের বিয়ে হয়েছে রাত্রে, হওয়ার পর আমি লোকজনকে বলে আসছি।
হ্যাঁ। হুম।
আসার সময় দেখি যে আমার ভাইকে টেনে নিয়ে নিয়ে চলে যাচ্ছে ওই রমেশ মণ্ডল।
হুম, কারা? কেন?
দিয়ে কেন যে নিয়ে যাচ্ছে সেটা তো আমি দূরে আছি না। তারপরে আসছি, আমি দৌড়ে আসছি, অমনি বোম মেরেছে। আমার বাবা মা সব বার হয়েছে, বাবা মার লেগেছে, ওটা আমার একটু খাম হয়েছে সামান্য।
মোট কজন খামজন ওখানে?
আমরা এখন চারজনা খাম হয়েছি, আর ছোটো ভাই বাড়িতে আছে যাকে ধরেছে রমেশ মণ্ডল।
মূলত বোম মারার কারণ কি?
কারণটা কি এখন সেটা তো জানছি না আমি। ভাইকে টেনে নিয়ে যাচ্ছিলো,
হ্যাঁ,
ভাইকে টেনে নিয়ে যাচ্ছিলো, এখন কিসের লেগে যে যাচ্ছিলো সেটা আমি জানছি না। হ্যাঁ, এখন তো আমরা যাচ্ছিলাম ওই টাইমে,
ভাইয়ের সঙ্গে টানা হ্যাচড়া, আপনাদেরকে বোম মারার কারণ কি?
সেটা বলতে পারছি না আমি।
আপনার নাম কি?
আগে থেকে কোনো ঝামেলা টামেলা ছিল আপনাদের সাথে?
আমরা যাচ্ছিলাম
আগে কোনো ঝামেলা ছিল?
না,
আর রমেশের বাড়ি কোথায়?
আপনার নাম?
রমেশের বাড়ি আমাদের বাড়ির পাশেই।